দাও দাও দাও। ভাই ভাই কেরম বলতে পারছি? ভাই না বুনু? বুনু।
Hey guys, welcome back to our channel Rahul Sonai official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও ভালো আছি। আর এখন বাজে হলো সকাল 8:30। আমরা বাড়ি থেকে বেরিয়ে অনন্যাদের বাড়ির সামনে চলে এসেছি। আর এখন আমরা যেতে চলেছি চাকদা। আমি গত অনেক দিন হয়ে গেছে চাকদা যাই না, তো গত অনেক দিন, অনেক দিন বলতে অনেক মাস হয়ে গেছে, ইনফ্যাক্ট হয়তো বছরও হয়ে গেছে যে আমি যাই না চাকদাতে। তো আজকে সুমিত ফোন করে বলছে যে আসতেই হবে, আসতেই হবে। তারপরে মাইমার শরীরটাও ভালো না, ফোন করে সকালবেলা থেকে, তো তার জন্য এখন আমরা যাচ্ছি চাকদাতে। আমি, রাহুল, অনন্যা আর কিষান। বাবাই বলছিল যাবে, কিন্তু ওকে নেবো না, কারণ ও 2-3 দিন হয়ে গেছে আমাদের বাড়িতে এসছে। ওখানে বাবা মার শরীর ভালো না, বাবা একা একা টোটোটা বের করতে পারে না, রাস্তাটা ভালো না আমাদের ওখানে, তোমরা জানোই। তাই বাবাই এখন হয়েছে রাগ। এখন কি করা যাবে, তো চলো আমরা বেরোই, দেন কথা হচ্ছে।
রেডি, এখানে অননিয়া অননিয়া রেডি। চলো
আর মুখের ভিতর ক্যামেরা ঢুকাচ্ছ।
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, আসলাম। তো গাইস চলো এখন বেরোই, আর তোমরা ছোট্ট একটা সিনেমাটিক এনজয় করো। তারপর রাস্তায় গিয়ে এখন চা ফা কিচ্ছু খাওয়া হয়নি, খাবো, সেখানে গিয়ে কথা হচ্ছে। ওদেরকে নিয়ে বেরোলাম, রাস্তায় যাচ্ছে আর বারবার দাঁড়াতে হচ্ছে ওদের জন্য।
বাবাই আমার মাথার উপর দিয়ে গাড়ি নিয়ে যাবে এমন একটা অবস্থা।
ওই হ্যাঁ বলো,
যাদের নিয়ে বেরিয়েছে দুটোই হচ্ছে মেয়ে, তাই
দুটোই মেয়ে। তো ভাই ভাই কেরম বলতে পারছো?
কি করবো বল?
গাড়ির একবার তেল শেষ হয়ে যায়, একবার হয়ে যায় লিক, একবার থাকে না হাওয়া, আর যে কত কিছু হবে ওর গাড়িতে আমি বুঝতে এখনো সবে আমডাঙ্গা ক্রস করতে পারিনি এখনো, এখনো চাকদা বহুত দূর।
হ্যাঁ, কিন্তু আমার একটা কথা আছে, রাহুল আমায় বলে আমি নাকি বাড়িতে কিচ্ছু করি না, তাহলে আমি সারাদিন কি করি?
শুধু রান্না করো আর কিচ্ছু করো না,
তাহলে আর বাকিটা দিন আমি কি করি?
বাকিটা দিন তুমি কি করো তুমি জানো। এখন হচ্ছে ম্যাডাম গাড়ি চালাচ্ছে আর আমি বসে রয়েছি, কারণ ম্যাডামের বাসে ব্যথা হয়ে গেছে, আমারও একটু হালকা হালকা হয়েছে, তো ম্যাডামকে দিয়ে চালাচ্ছি। আর রাস্তাটা ভাই বিচ্ছিরি খারাপ রাস্তা, বিচ্ছিরি খারাপ, কিন্তু সুন্দর। যেরকম খারাপ রাস্তা সেরকম লোকেশনটা দারুণ বিউটিফুল। তো অরণ্যা কিষান সামনে যাচ্ছে ওই যে, তো আমরা এখন এখান দিয়ে যাচ্ছি। তো চলো ছোট সিনেমাটা এনজয় করো, দেন চাকদায় নেমে তার মানে গিয়ে কথা হচ্ছে।
আমরা এই শুনশান একটা ফাঁকা রাস্তার মধ্যে দাঁড়িয়েছি, শুধুমাত্র তো একটা বাড়ি রয়েছে। এইদিকে দেখো পুরো দিকে ফাঁকা, এদিকে পুরো ফাঁকা মাঠ, মাঝখানে মাঝখানে একটা বাড়ি, ঠিক আছে, একটা দোকান রয়েছে,
একটা বাড়ি দেখতে পাবি,
এখানে আমি আছি,
দুটো বাড়ি। সরি ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও।
তিনটে বাড়ি।
মুখের ছাতি ভেঙে গেল। তো গাইস পান লেগে দাঁড়া পেতে নি। তো গাইস কার হাগা পেয়েছে?
পায়খানা পেয়েছে, তাড়াতাড়ি চল।
আমি পাত দিলাম আর তোমার হাগা পেয়ে গেল।
আরে আমার হাগা হচ্ছে 3 দিন দিয়ে।
হাগা হচ্ছে, 3 দিন ধরে হাগা হচ্ছে, ওষুধ খাওয়াচ্ছ না কেন তুমি?
আমি তো জানি না।
আমার খেয়াল রাখবে যে ও জানবে, আমি ওকে বলার
ও তো শুধু সুইটস এর খাবার রাখবে, সুইট।
সুইট মানে
ভাই কি সুন্দর যে লাগছে আমার, মানে নিজেকে কি হালকা লাগছে গাইস, কি বলবো তোমাদেরকে। মানে অনেকদিন পর এরকম একটা ফ্রেশ ভিউ পাচ্ছি আমি। মানে সবাই বলে বত্তির বিলে গেলে ভাল লাগে, ফ্রেশ হাওয়া বেশি। ভাই বত্তির বিলে থেকেও সুন্দর, বত্তির বিলে থেকেও সুন্দর। বলো রাহুল।
সুন্দর তো দেখাও, কি সুন্দর, তুমি শুধু বক বক করে যাচ্ছে, দেখাচ্ছে না।
দেখো না চারিদিকটা দেখো, প্লাস আকাশটা দেখো, মানে মেঘ এই দিকটা, ওয়াও কি সুন্দর।
এই দিকটা দেখো।
আমি প্রেমে পড়ে গেছি জায়গাটা দেখে, প্রেমে পড়ে গেছি। আমি গ্রামে ছোটবেলা থেকে মানুষ, কিন্তু অনেক বছর গ্রাম ছেড়েছি তো, তো এই সমস্ত দেখা হয় না, তো সেরা সেরা সেরা।
তাহলে আমরা চলে এসেছি, এই যে অনন্যা এখানে, তুমতুম ভাই।
অনন্যা কি হিংসুটি জানো? আমি একটু বললাম ক্যামেরা করে দিতে, দিল না। শোনো তো
দিল না হারামি।
বসবা নিচে।
কেমন আছো মাইমা?
তো গাইস এখন কিন্তু দিদি বাড়িতে চলে এসেছি। আর এই যে এসে চাদরামি বসে পড়েছে, একদম পছন্দ হয় না, দেখতে পারবেন দু চোখে।
যাও ভেতরে যাও।
আর এই যে আমার ছোট জাইমু, আর এইটা হচ্ছে সত্যিকারের আমার ছোট জাইমুর বাড়ি। এইটাই আগে ছোট জাইমু থাকতো।
ও শুধু মনাকে আদর, আমি বাদ, তাই তো?
আর এই যে ছোট জাইমুর মা, আমাদের মাইমা।
আমি বাদ, তাই তো?
আর মাম্মাম কি ব্যাপার, আমাদের দিকে একটু তাকাও।
ঠিক আছে ঠিক আছে, থাক, আমি বাড়ি চলে যাচ্ছি,
বাবা বড় হয়ে গেছো, পাত্তাই দিচ্ছ না।
আমি বাড়ি চলে গেলাম।
চলে যাব।
গাইস আসার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে লুচি আর সাদা আলুর তরকারি দিয়েছে আজকে, আর সব রান্না করেছে আমার বেয়ান।
এই কালা পূজাকে দেখে,
আর এই যে এই পূজা, এবার বোঝা যাচ্ছে পূজা এখন পূজা নিজের স্থানে আছে।
এই কালো পূজা শ্বশুর বাড়ি এসেও বসে থাকে, এই কালো পূজা শ্বশুর বাড়িতে এসেও বসে থাকে, কোনো কাজ করে না।
আমি বসে থাকি না।
কি করছিলি?
পূজা পূজা এখন পুরো একটা সেটেল জায়গা আছে, তোকে বারাসাতে মানায় না।
এদের পূজা না, এদের ছুটি বল।
না, ওর এই বাড়ির নাম পূজা, ওর এই বাড়ির নামই পূজা।
আসল পরিচয় এই যে এখানে ছুট্টির আসল পরিচয়, ছুট্টি এখন ভাত টাত বেড়ে দিচ্ছে, এটা খুব দেখে ভালো লাগছে।
আমি দেবো
শোনাই শোনাই, দেখে ভালো লাগছে না?
হ্যাঁ হ্যাঁ,
এরকম বাড়িতে করবি, ছুটি ভাল লাগে দেখ।
দেখতে ভালো লাগে।
তোরা বেশি কথা কয়ে ফেলেছে।
এখানে তুমতুম ভাই, ও মা খেয়েছো তুমি? খেয়েছো? ওকে।
আর এক হাতা বমি করছে।
এখানে ছুট্টি সুন্দর করে বেড়ে দিচ্ছে। আজকে জানি না কি কি আছে আইটেমে, তো চলো এখন অলরেডি একটা আইটেমে বেগুন ভাজা চলে এসছে। এখানে অনন্যা, এখানে সোনাই আর কিষান জাস্ট ঘুম থেকে উঠলো। আমরা সবাই টানা ঘুম দিয়েছি ভাই, টানা ঘুম দিয়েছি। ঘুম থেকে উঠে বাথরুম টাথরুম করে এই জাস্ট বসলাম। কিষান গেছে এক্ষুনি। তো আসলেই খাওয়া শুরু করবো। খাওয়া দাওয়ার পরে আমরা কিন্তু এই যে সুন্দর প্রকৃতির মাঝখানে এখানে বসে রয়েছে।
ও কি চাচ্ছে শোনো, কিষানের কাছে কি চাচ্ছে
কি চাইছো গো কিষানের কাছে?
বলো বলো
কি চাইছো? কি চাইছে?
না, লোকে পাগল বলবে।
কি চাইছে?
জিজ্ঞেস করো।
কি চাইছে মা?
ওবা বলো, কিনে দেবো তো, বলো নিয়ে আসবো তো।
তাড়াতাড়ি বলো কি লাগবে? কিনে নিয়ে আসবে নাকি তুমি পার্মানেন্ট চাইবে? কি লাগবে? ভাই না বুনু? বুনু। এ কিষান বুনু দাও।
বলছে আমার জন্য
এখন কি করে দেবে? কি করে দেবে এখন তুমি? কিনে দেবে মেলায় গিয়ে কিনে দিতে হবে তাই তো?
চলো মেলায় যাই, চলো।
হ্যাঁ মেলায় গিয়ে কিনে দিতে হবে। মেলায় হবে না
পায়ের তলাটা ডলে দিবি, আমার খুব যন্ত্রণা করছে রে, তার জন্যই শুলাম।
তাই? চলো চলো এখন গাইজ আমি সুমিত আর কিষান একটু ঘুরতে যাবো, চলো ঘুরে আসি।
এখন
সেই হলো ছুট্টি বুট্টির বাড়ি, ঠিক আছে? কি বড় লোক দেখায়, কিন্তু আদৌ এত বড় লোক না। হ্যাঁ ঠিক আছে
গাইজ we are গরিব, এমনকি আমাদের ঘরটা পর্যন্ত নেই, মানে নিজেদের জায়গা আছে কিন্তু ঘর নাই, যেটুকু আছে এটুকু ঘর পাওয়া যায় না।
তাই। আচ্ছা আচ্ছা, এতেও মানুষ শান্তিতে আছে, শান্তি ভাড়া বাড়ির থেকে অনেক শান্তি, হ্যাঁ কি না সেটা কও।
হ্যাঁ এটা ঠিক, যেহেতু ভাড়া বাড়িও থাকি সেই হিসেবে এই বাড়িতে অনেক শান্তি। মাস গেলে টাকাটা তো গুনতে লাগে না, তাছাড়া নিজের স্বাধীনতা নেই।
তার থেকে বড় কথা কোনো নিয়ম নাই,
হ্যাঁ দেয়ালে দাগাইলে এখানে কেউ কিছু বলবে না, ও দেয়াল গায়ে যত ইচ্ছা চিৎকার করো কেউ দেখতে আসবে না, প্রবলেম।
নিজে চিল্লাও চেতকে করো। আমরা পাত দিলেও তো 10,000 টাকা খরচা হয়ে যায়। পাশের বাড়ি একজন রয়েছে, হ্যাঁ কি যে বলবো না ভাই, ভিডিও ফিডিও দেখলে তখন আমার সমস্যা হবে, ঠিক আছে? আমরা পাত দিলে তো 10,000 টাকা জিনিস নষ্ট হয়ে যায়, তাই বেশি কিছু বলা যাবে না। এই
আমি পাশের বাড়ির না, আমি এই বাড়ির।
না আমাদের বাড়ির পাশে কথা বলছি। শালির সাথে মেলায় যাবো, শালির হাতটা ভাবে ধরবো, এরম ভাবে ধরবো, বলবো ওইটা আমার পছন্দ হয়েছে, এটা কিনে দিতে হবে।
আমি গুনে গুনে 40 টাকা নিয়েছি,
দিয়ে পারো
40 টাকা নিয়েছি, সাইডে আইসক্রিম হবে।
না? আইসক্রিম খাইতে যাবো না, আমি কি মেয়ে নাকি যে আমি আইসক্রিম খাবো?
চলো চলো সবাই, let's go let's go.
আমার সুন্দর গিফট কিনে দেবা। এখন আমরা সবাই যাচ্ছি মেলা, ঠিক আছে?
এটা বলো আমি কত ভালো, আমি এখানে আসলে কত ভালো থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রাউড, I am proud. আমি তোমারে মিস করছিলাম জানো, সত্যি। মা কালীর দিব্যি, তোমার দিদি ঘরেতে একটা জিনিস গুছাই রাখিনি, ঠিক আছে? আমি তোমার একটা জিনিস চাইলে ছোট্টি কোথায় রয়েছে, ছোট্টি বলে ওইখানে রয়েছে, ঠিক আছে? যেন অনন্যা থাকতো, অনন্যারে বলতাম কখন কোথায় রয়েছে, ও দুজন মিলে ঠিক আছে না কেউ না, এটা জিজ্ঞাসা করলে কোথায় রয়েছে জানেই না।
মানে ও বলতে চাইছে আমার না হলেও চলে, তার মানে আমি ওর সঙ্গে আসিনি তো।
দুটো মেরে নে।
যা তোমার প্রশংসা করলাম, তুমি তো মেনে নিতে কথা হচ্ছে, যা প্রশংসার কোনো দাম নাই কিষান।
এ দুনিয়ায় কিছুরই দাম নাই।
বললাম মিস করছিলাম তোমারে, তুমি কত কাজ করো গুছাই টুসাই রাখো।
গাইস তারপরে কিন্তু আমরা বাড়ির থেকে বেরিয়ে গেছি, আর বাড়ির থেকে বেরিয়ে কিন্তু আমরা চলে এসেছি বিষ্ণুপুর। যেহেতু আমরা বাড়ি যাব আর একবারেই কিন্তু আমরা একটুখানি মেলাটা ঘুরে তারপরে বাড়ি চলে যাব, তাই কিন্তু সবাই মিলে বেরিয়ে গেছিলাম। বোন ছিল সঙ্গে, লিপি দিয়েও ছিল। লিপি মানে হলো হচ্ছে সুমিতের দিদি, সেও কিন্তু ছিল। আর এই মেলায় কারা কারা যাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ছোটবেলায় জানো তো যখন আমরা এই মেলাটা হতো না, প্রত্যেক বছর এই মেলা থেকেই আমার দাদু আমাকে আর আমার মেজো বোনকে ব্যাগ কিনে দিত প্রত্যেকটা বছর। আর এখন তো বড় হয়ে গেছি, বিয়ে হয়ে গেছে, তো এখন সেইভাবে আর ঘোরা হয় না মেলাটা। তো মেলার দিন তো আর যেতে পারিনি, তো এই বছর হচ্ছে মাইমাকে দেখতে গেছিলাম, তাই যেতে পারলাম, তাই কিন্তু মেলাটা দেখতেও পারলাম। আর মেলায় যাবো জিলিপি কিনবো না সেটা তো হতেই পারে না, তো বাড়ির জন্য কিন্তু জিলিপি গজা কিনে পাঠিয়ে দিয়েছিলাম। যেহেতু আমার আর মামা বাড়িতে যাওয়া হয়নি, কারণ আমি অল্প একটু সময়ের জন্যই গেছিলাম এবার।
শালি আমাকে মেলায় নিয়ে আসলো, কিছু কিনে দিচ্ছে না। শালি কিছু কিনে দেবে না? কিছু কিনে দেবে না?
মেয়ে ছেলেদের জিনিস আছে, চুল পরলে গলায় হার পরলে আছে, ছেলেদের মেলায় কিছু পাবো না।
এই দেখো গাড়ি, দেখো কি সুন্দর, দেখো এই গাড়িটা দেখো, এটা থার।
এইটা আমরা নিয়ে বেরোতে পারবো। হ্যাঁ, এইটা নিয়ে দীঘা যাবো।
হ্যাঁ
এদি এটা নিয়ে দীঘা যাওয়া যাবে।
এই ছোট্টি বলছে থারটা কিনে দিতে, দিচ্ছে না। দেখো আমি কাঁদবো, আমি যাবো, আমি কাঁদবো, আমি যাবো না।
নেবো নাকি? যাওয়া যাবে, যাবে। এ কিষান
ঠিক আছে,
ছুটি থার কিনে দিচ্ছে না, ছুটি
এই গাড়িটা নেবে, থারটা নেবে বলে রাহুল দা ছুটে পা ধরছে।
আমি যাবো না বাড়ি, আমার মেলায় নিয়ে এসে কিছু কিনে দিচ্ছে না। ও শালি যাও কিনে, ও শালি, ও শালি কিনে দাও।
পয়সা নেই।
বিয়ান
দেখতে হবে না, টাটা।
ছুট্টি টাটা, তাড়াতাড়ি চলে আসবে।
টাটা, সাবধানে বাড়ি গিয়ে ফোন করবে।
তো গাইস চলো এখন বাড়িতে যাই, তারপর কথা হচ্ছে।
এখন কিন্তু চলে এসেছি আমরা বারাসাতের ভেতরে ঢুকে গেছি। এবার হচ্ছে রাতের খাওয়া দাওয়া করবো, কিন্তু অনন্যারা আসবে তারপরেই খাওয়া দাওয়া ডিসাইড করতে পারবো যে আমরা কোথায় খাবো। আপাতত ভেবেছিলাম যে ডিবাপিতে খাবো, কিন্তু ডিবাপি ক্লোজ হয়ে গেছে, তাই আর খাওয়া হবে না। এখন আমন্ত্রণের সামনে আছি, ওরা আসলে যদি বলে আমন্ত্রণে খাবো তাহলে আমন্ত্রণে, আর না হলে শ্যামলীতে যদি বলে তাহলে শ্যামলীতে। তোরা
শ্যামলিতে যাবে না, আমন্ত্রণ খোলা থাকলে শ্যামলিতে কেউ ঢুকবে না, ঠিক আছে? তো গাইস চলো আসুক ওরা, তারপরে কি খাই না খাই ডিসকাস করে নি, তারপরে কথা হচ্ছে। খেতে বসে তো ব্লগটা কন্টিনিউ করা হয়নি, ভুলে গেছিলাম, বেসিক্যালি খেতে বসে ভুলে গেছিলাম। তো ফাইনালি কিন্তু আমার প্লেট এই যে, অনন্যার প্লেটটা এই, সোনাইয়ের প্লেটটা এই, সোনাইয়ের খাওয়া হয়ে গেছে। কিষান ভাই খায়নি, কারণ ও খেয়েছিল চাউমিন ওখান থেকে, তো তার জন্য ওর খিদে হয়নি। তো আমরা মোটামুটি রাতের ডিনার সেরে ফেললাম। বাড়িতে গিয়ে ব্লগটা এডিট করতে হবে, আমি করবো, আগের দিনে একটা ব্লগ রয়েছে সেই এডিটটা করবো, আর সোনাই করবে আজকের ব্লগটা, এই ব্লগটা সোনাই এডিট করবে। তো এডিট করে তারপরে ঘুমাবো। তো যাই হোক, বাড়িতে ফিরি, তারপরে কথা হচ্ছে গাইস।
তো গাইস আজকের ভিডিওটা এটুকু। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata bye, love you, take care.